আমার কিছু প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে দানের মধ্যে কোন দান করা শ্রেষ্ঠ?
হ্যাঁ, তো বলো যদি থাকে। দানের মধ্যে দেখো, যখন যেমন অবস্থা, যখন যেমন তখন তেমন বলেছে সারদা দেবীর কথা। এখন তুমি ক্ষুধার্ত লোককে দেখলে সারাদিন খায় নাই, তাকে তুমি খাবার যদি খাওয়াও তাহলে একটা ভালোই করলে, সে ক্ষুধার্ত মানুষটাকে খাওয়ালে। আবার তুমি দেখলে যে এই ছেলে মেয়েটা পড়াশোনা ভালোই বটে, বাপ মা পড়াতে পারছে না, কয়েকটা বইটই কিনে দিলে সাহায্য করা যায়, তখন ভালোই। কিন্তু এখন কিছু টাকা তুমি কাউকে দান করলে আর সেই টাকাগুলি দিয়ে সে গাঁজা বা মদ খেলো, তাহলে কিন্তু সেই দান গোল্লায় গেল, বুঝতে পারলে তো? তাই তোমার দান করার আগেও ভেবে চিন্তে দেখতে হবে যে তুমি কি করছো, কারণ তোমার টাকাগুলি যেন উলট পালট কাণ্ডে না ঢুকে যায়, তোমার পয়সাটা যেন ঠিক ঠিক কাজে লাগে, এই কথাটা তোমার ভাবতে হবে। আর তুমি দান করতে, বিদ্যা দান করলে যেমন হয়, আধ্যাত্মিক শক্তি যদি কাউকে তুমি বুঝিয়ে দান করতে পারো সেটা আরও ভালো। পার্থিব জগতে জিনিসের চেয়ে তুমি যদি আধ্যাত্মিক জ্ঞান কাউকে দান করো, সে যদি সেটা গ্রহণ করতে পারে, সেটা তো অতি উত্তম। তারপরে যদি পড়াশোনার ব্যাপারে যে সাহায্য করছে, এটাই তো তুমি বিদ্যা দানের মধ্যে পড়ে যাচ্ছে। আর পার্থিব জগতে লোক খেয়ে পড়ে কষ্টে আছে, তাদের যদি খাওয়াতে পারো তাহলে অনেক ভালো কথা। এরকমভাবে বুঝে সুঝে। আর তুমি এমন একটা লোককে দান করলে, সব টাকাগুলি নিয়ে গিয়ে দারু টারু কিনে দারু খায়টা বাড়ি গিয়ে বউকে ঠেঙ্গালো, তাহলে তো তোমার পাপেই হয়ে যাবে।
আমাদের আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে দান করা শ্রেষ্ঠ নাকি পূজা অর্চনা?
এখন তুমি যখন যেমন তখন তো হতে হবে। যেরকম পূজা অর্চনা দেখো, উত্তম ব্রহ্ম সদ্ভাব, মধ্যম ধ্যান ধারণা, জপস্থিতি সাধমা, মূর্তি পূজা, অধমাধমা, এই চারটে চ্যানেল আগে থেকেই ছিল। তারপরে চৈতন্য মহাপ্রভু আসার পরে এই হরিকীর্তন শুরু করেছে। এই এখন এই পাঁচটা চ্যানেলের মধ্যে দিয়ে মানুষকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে। তো এখন তুমি এবার এই যে পূজা করার ঢং, এই যে পূজা চলছে, তুমি যদি অরিজিনালি ঠিকঠাক করে পূজা টুজা করো তাহলে খারাপ কি? মনে করো তুমি পূজা টুজাতে যত ভোগ টোগগুলি লাগাবে সেগুলি তো লোকেই খাবে। দেবীর নামে তুমি বা দেবতার নামে তুমি সেগুলি নিবেদন করবে, তার মানুষকেই তো খাওয়াবে। সেগুলি তো আর তুমি একাই তো খেতেও পারবে না। মনে করো তুমি অনেকগুলি প্রসাদ থালা ভর্তি করে লাগালে, তো সেই প্রসাদগুলি তো তুমি একা একা তো তুমি একা খাইতেও পারবে না, লোককেই তো দিতে হবে। তাই উত্তম ফল, উত্তম মিষ্টি সব কিনে এনে তুমি ভোগ হিসাবে লাগালে, তারপরে সেগুলি জনসাধারণের মধ্যে বিতরণ করলে, তাই এরকম যদি করো তাহলে ভালোই, খারাপ কী আছে এটা?
আর দান করার ব্যাপারে আমি আগেও বলেছি যে দান করার ব্যাপারে তোমাকে সচেতন হতে হবে, মানে সেই দানটা যেন ফালতু লোকের হাতে গিয়ে একটা উলট পালট কাণ্ডের মধ্যে না পড়ে যায়, যেন সত্যিকারে মানে তার উপকার হয়, এরকম একটা জিনিস হতে হবে। বুঝতে পারলে তো?
আমরা অনেক দেবদেবীর পুজো অর্চনা করি বা যাগযজ্ঞ করি, তো তার আগে উপবাস যেটা সেটা দিই, বা তার আগে হয়তো নখ কাটি। তো এই নখ কাটা বা না খেয়ে পূজা অর্চনা করা, এটা কতটা শ্রেয়? মানে খেয়ে দিয়েও কি পূজা করা যায়?
এখন দেখো, না খেয়ে পূজা করার ব্যাপারটা কি, দেখো তুমি যখন এবার পূজা করার জন্য ওম নমো ওম নমো করে বা যাগযজ্ঞ হোম করার জন্য বসলে, তখন তোমার হাগা পেয়ে গেল, তাহলে একটা কত বড় ডিস্টারবেন্স। তাই তুমি যদি সারাদিন না খেয়ে থাকো তাহলে তো আর তোমার হাগা পাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই পেটটাকে খালি রাখতে পারলে একদিক দিয়ে ভালো। আর এখন তুমি এমন খাওয়া খাইলে তোমার পেটের মধ্যে খালি মোচড়াচ্ছে, তা তোমার মনোসংযোগ হবে কি করে? মানে জন্মের খাওয়া খায় নিলে আর পেটের মধ্যে সেগুলি খালি ব্যথা করছে তোমার পেটের মধ্যে বা গড়াগড়ি করছে, তাহলে তো গোলমাল হবে না। সেই জন্য উপোস করে থাকাটা একদিক থেকে খুবই ভালো। আর নখ টোক কাটাকাটির ব্যাপার, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় অতই তো ভালো। তোমার নখের ভিতরে রোগের জীবাণু ঢুকে রইল, আর তুমি সেই হাতেই পূজার থালাতে ভোগ টোগ লাগালে, আর থালার মধ্যে রোগের জীবাণুগুলি ঢুকে গেল, তারপরে লোককে তুমি খাওয়ালে, এবার লোকগুলি অসুস্থ হয়ে পড়লো, তাহলে এটা কী হলো? তাই পূজা অর্চনা করার আগে তোমার নখ টোক চুল টুল সবই ছাঁটায় মাটায় শরীরকে ভালো করে সাবান তেল দিয়ে চান টান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা শুদ্ধ বস্ত্র পরে যে পূজার বসার কথা বা জপ তপ ধ্যান করার কথা, এগুলি বলা হয় এই জন্য। মানে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় অতটাই তো ভালো। আর তুমি এখন হাগা পদে গিয়ে এবার পূজার থালা লাগাইতে শুরু করে দিলে, আর হাতের মধ্যে গুয়ের গন্ধটাও লেগে আছে, ভালো করে সাবান দিয়ে ধোও নেই, তাহলে মানুষই খাবে না তো দেবতা খাবে কি? হ্যাঁ, ওরকম গন্ধওয়ালা হলে তো মানুষই খাবে না, আর দেবতা খাইতে যাবে কোন দুঃখে? তাই যতটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত হবে। তারপর
আবার আমি শুনেছিলাম রামকৃষ্ণদেব বলেছেন যে খাবার দিকে যদি মন থাকে তাহলে পুজোতে মন বসে না, মানে সেক্ষেত্রে কি হালকা খাবার খেয়েও কি পুজো?
আরে বাবা দেখো গিয়ে একটা সোজা বাংলা কথা, মনকে একাগ্র করার জন্যই তো তোমাকে পূজা করানো হচ্ছে। তো তুমি যদি মনকেই একাগ্র না করতে পারো তাহলে হবেটা কী করে? এখানে তো মনেরই খেলা, আমি তো বারবার বলছি সমস্ত খেলাটাই তো মনের ভিতরে হচ্ছে, বাইরে তো কিছু নাই। এখন মনটা যাতে গোলমাল না করে, তুমি এবার এমন ভারী ভারী খাবার খায় নিলে যে পেটের ভিতরে খালি ব্যথাই করছে, তারপরে এবার হবেটা কি?
এখন তুমি তো লিকুইড খাবার খেতেই পারো,
পুজোর সময় মানে পুজোর আগে লিকুইড।
পূজার আগে লিকুইড খাবার খেতেই পারো, এবং সেটা পরিমাণ মতো। এমন এবার তুমি শরবত খেলে, এবার 10 গেলে 5 গ্লাস শরবত খেয়ে নিলে বা 1 কিলো দুধ খেয়ে নিলে, তা তোমার পেটে সহ্য হলো না, বারবার পেশাব পেতে থাকলো, তাহলে গন্ডগোল হয়ে যাবে না? বা তুমি যদি লিকুইড খাবার খেতেও চাও উপোস করে থেকেও, তাহলে খুব জোরে এক গ্লাস বেলের শরবত বা লেবুর শরবত খাবে, তারপরে দুধ খেলে ওই 100-150 গ্রামের মতো দুধ খাবে, যাতে পেটের মধ্যে প্রেশার না তৈরি হয়। বুঝতে পারলে তো? তোমাকে তো পূজা করতে যাবে, তখন তো একটা সময় তো তোমাকে দিতে হবে। আবার তুমি যদি যাগযজ্ঞ হোম করতে যাও তাহলে ঘন্টা তিনেক সময় লাগবে। তো সেই সময় যদি হাগা পেয়ে যায় তখন এটা কী রকম লাগবে, বুঝতে পারলে ব্যাপারটা? তাই একেবারে নির্জলা উপাস না করে, যারও পেটে আলসার ফালসার থাকে তারা তো খালি পেটে থাকলে গোলমাল হয়ে যাবে, তারা লিকুইড খেতেই পারে, এরকম করতে পারে,
আমার জপ করার ইচ্ছা জাগছে, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি কোন দেবদেবীকে আমি পছন্দ করতে পারি?
যেটা তোমার মন চায়। রামকৃষ্ণ দেব তো বলেছে যত মত তত মত, আর আমিও তো বারবার বলছি কৃষ্ণকে জপলেও যা হবে, কালীকে জপলেও তাই হবে, দুর্গাকে জপলেও তাই হবে, শীতলাকে জপলেও তাই হবে। মানে মন্ত্রটা আসলে কিছুই নয়, তোমার মনটাকে একাগ্র করার জন্য একটা সাবান। এবার যেই সাবানেই তুমি ব্যবহার করো, যে সাবান তো সাবানই রে ভাই, তুমি এটাকে ঘষো, আচ্ছা সে ঘষলে তবে না অ্যাকশনটা হবে। বুঝতে পারছো তো ব্যাপারটা?
আমি ধরুন, আমি কাল থেকে জব করার ইচ্ছে আমার, সকাল ভোর থেকে ব্রহ্ম মুহূর্ত থেকে আমি ভাবছি যে জব শুরু করব।
হ্যাঁ,
তো তার আগের দিনে আমাকে কি নিরামিষ খেতে হবে না আমিষ খাওয়ার পর?
খাদ্যের উপরে আগে থেকে চাপ সৃষ্টি করার কোনো দরকার নাই। তুমি যদি জব শুরু করো, তোমার একটা বিশেষ সময় আসলে তখন দেখবে এমনিই তোমার নিরামিষ হয়ে যাচ্ছে। জবটা যদি লেগে যায় আর কি, ধরে যায় আর কি, তবে। আর যদি জবটা ধরেই নাই, তুমি ইজির বিজির করছো, তাহলে তো হবে না। তুমি যদি একটা মন্ত্রকে জপ করতে চাও, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠলে, পায়খানা প্রস্রাব করে আসলে, চান টান করে আসলে, তা খালি পেটেই 1 ঘন্টা বসে জপ করবে, তারপরে খাবার টাবার খাবে।
খালে
আবার সন্ধ্যাবেলা সূর্যাস্তে গেলে আবার হাত টাত ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার বসে 1 ঘন্টা করবে। এইরকম করে প্রত্যেক দিন করতে হবে। 3 দিন করার পরে 2 দিন ব্রেক মারলাম, আবার 4 দিন করার পরে আবার একদিন ব্রেক মারলাম, তাহলে হবে না। তোমাকে এক টানা করতে হবে, বুঝতে পারলে তো? যদি তুমি টানা ওই রকম করো তাহলে এবার কিছুদিন পরেই মানে কানেক্ট হয়ে যাবে, মানে একটু একটু ঝরঝরানি শুরু হবে শরীরের মধ্যে। তখন এবার এমন একটা অবস্থা তৈরি আর হবে, মাছ মাংস ডিম খেলেই তোমার হাগা ছুটবে, বুঝতে পারলে তো? তখন তুমি নিজেই বুঝতে পারবে, তখন তোমার
পায়খানা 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 লেগে যাবে আর পায়খানা
তাহলে তখনই তুমি বুঝতে পারবে যে আমার আর আমিষ আমার শরীরে সহ্য হচ্ছে না, তুমি নিরামিষে যাবে।
কোনো তখন কোনো ওষুধও কাজ হবে।
তখন নিজেই বুঝতে পারবে। তাই এগুলি খাবারের উপর আগে থেকেই চাপ সৃষ্টি করার দরকার নেই, করার দরকার নেই। আর জব তোমাকে রেগুলার করতে হবে। এটা একবার ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, মানে একেবারে ভূমিকম্প হয়ে যাক, বন্যা হয়ে যাক, তাও তোমাকে করতে হবে রেগুলার। আর যতই গরম পড়ুক, যতই ঠান্ডা পড়ুক, প্রত্যেক দিন মানে তোমাকে রুটিন মাফিক করতে হবে।
কিন্তু ঘরের মধ্যে বা আশপাশে অনেক রকম সাউন্ডিং আসে, তো সাউন্ডগুলো আসে, তো সেই সাউন্ড।
আরে সাউন্ড যখন সময় হবে সাউন্ডিং ফাউন্ডিং সব চলে যাবে। আগে কর তো, করতে করতে অবস্থাটা বানা, তারপরে আবার কিসের সাউন্ডিং ফাউন্ডিং। মন একাগ্র হয়ে গেলে সারা পৃথিবীকেই তো তুই ভুলে যাবি, তখন কিসের সাউন্ড? তখন কিছু সাউন্ডেই নাই, তখন তুমি একাগ্র হয়ে গেলে। যেরকম একটা প্রদীপ জ্বালালে যদি হাওয়া বাতাস না থাকে, প্রদীপের আলোটা একদম উপরের দিকে খাড়া হয়ে ওঠে, আর একটু হাওয়া বাতাস থাকলে খালি হিলবিল হিলবিল করতে থাকে। তাই মনটাকে একদম স্ট্রেট করতে হবে, আর যখন স্ট্রেট হবে তখন বুঝতে পারবে। এই তো ব্যাপারটা। আর জব করা অত সোজা নয়, তাহলে সবাই মহান হয়ে যেত।